আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা সদরের পক্ষ থেকে আমরা একটি আইসিএস পাবলিকেশনের উদ্যোগে আমরা একটি এখানে স্টল করেছি। আসলে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বিভিন্ন জায়গায় স্টল করে থাকে একমাত্র ইসলামের প্রচারের জন্য, নিরেট একবারে রুট লেভেল ইসলামকে প্রচার করার জন্য এবং আমাদের বাংলা ইসলামী ছাত্র শিবির এবং ইসলামী সংগঠন এবং ইসলামী আন্দোলনের ব্যাপারে যে মানুষের ভুল ধারণাগুলো আছে সেগুলো মানুষের কাছে উন্মোচন করার জন্য বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এই আয়োজনটি করা হয়েছে। আসলে যে আমরা চেষ্টা করেছি বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যেই যেই প্রকাশনাগুলো প্রত্যেক বছর বেরিয়ে থাকে আমরা সেই সবগুলো প্রকাশনা এখানে রাখার জন্য এবং বাংলা ইসলামী ছাত্র শিবির আইসিএস পাবলিকেশনের উদ্যোগে যে বইগুলো প্রকাশিত হয়ে থাকে আমরা চেষ্টা করছি সকল বই এই স্টলে রাখার জন্য।
সকল মুরব্বী একটি সাদা বোর্ড, সাদা ব্যাগের ভিতরে একটি চাদর হারিয়েছে। কেউ যদি পেয়ে থাকেন দয়া করে একটি সাদা বোর্ড সহ একটি চাদর যিনি হারিয়ে ফেলেছেন, দয়া করে কেউ যদি পেয়ে থাকেন একটু অংশগ্রহণ দয়া করে।
আসলে আমরা যতটুকু জানি বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে কোনো ধরনের স্টল এই পর্যন্ত মকরা মাদ্রাসার এখানে দেওয়ার কোনো সুযোগ ছিল না। আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা এবছর বাংলা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এখানে একটি স্টল দিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এত পরিমাণে মানুষের সাপোর্ট এবং মানুষের যে পরিমাণে ভিড় ছিল, আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পরে এখানে মানুষের ব্যাপক পরিমাণে ভিড় আসবে এবং রাত যতই গভীর হয় আমরা দেখতে পাচ্ছি ততই মানুষের ভিড় বাড়ে।
বার্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াজের কমিটি মন্ত্রী সদস্য মোহাম্মদ শাহাদাত হোসেন।
কালকে প্রায় দুইটা পর্যন্ত মানুষ এখানে ভিড় ছিল এবং আলহামদুলিল্লাহ মানুষের পজিটিভ রিভিউ ছিল এবং অনেক পরিমাণে মানুষ আমাদের থেকে বই নিয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে আমরা এতদিন পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পরিচিতি এবং সমর্থক ফর্মগুলো একেবারেই রুট লেভেলে জেনারেলি দেওয়ার তেমন অনেক ধরনের বাধা বিপত্তি ছিল। আলহামদুলিল্লাহ আমরা এবছর একেবারে রুট লেভেলে বাংলা ইসলামী ছাত্র শিবিরের পরিচিতি এবং আমাদের সমর্থক ফর্ম দিচ্ছি, একেবারে ফ্রি দিয়ে দিচ্ছি। কালকে থেকে দেওয়া শুরু করেছি, আমরা পাঁচশো প্লাস পরিচিতি বিতরণ করেছি এ পর্যন্ত। আজকে ইনশাআল্লাহ টার্গেট নিয়েছি প্রায় দুই হাজার পরিচিতি আমরা এখানে বিতরণ করব।
তোমায় জীবনের।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।